আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবাই শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে যা কুয়াশা পড়েছে, যেমনি কুয়াশা তেমনি ঠান্ডা। দেখেন নদীর চারপাশে কিছুই দেখা যাচ্ছে না একদম। তো আপা অলরেডি এসে ভাতটা বসিয়ে দিয়েছে। সকালবেলা আর পানি নাড়তেই ইচ্ছে করছে না। এখন যে রান্না করব, এদিকে দেখি মদিনার মা কি করে। মদিনার মার শরীরটা খুব একটা ভালো না, তোর ওখানে যে একটু ঘুরে আসি, তারপরে রান্নাটা মানে বাকি রান্নাটা শেষ করব। কি করো?
কি করবো,
আরে
কামজা তাই এই আনাজ পাতে দিল,
আনাজ ভাতে দিয়ে রান্না করবে।
পলিথিনে দিছি, কি করবো?
আল্লাহ, স্বামী রান্দা আপা ভাত তুলে দিল খাবার কেঁদে তুলছে নেপে।
ওই যে তোমার কথা শুনছি দুষে গেছে যে এখন এই কদিন ধরে খাই, এখন ওই আমার বেটিতে গেলে নিয়ে এসে এখন
বাসায়
আমার এখন না নিজের মাকে বাগান হয়ে গেছে, আমার কিছু
বালটা কেনা
নিজের মা আমি শরীর এখন কে করতে পারবে না। আগে পাঁচ ছয় পাক দিয়েছে উপজেলা, এখন আর এক পাকও দেবে না। শরীর খুব আমার এই সবটা কোন তালে থুয়ে দিচ্ছি দেখো, অত বোগানারা ঠিকই দিচ্ছে, কিন্তু রাত পারলে না এখন বাড়িতে কদিন থাকবেন
আসছি চার পাঁচ। আজকে আবার বাঘ নিয়ে আসতেছে ওই যে।
মদিনার মার খুবই অসুস্থ, আগের মতো অত কাজ করতে পারে না। সেটাই বারবার বলতেছে যে নিবিড়ের মা আর পারি না, কাজ দেখে এখন ভয় করে, শরীর তেমন একটা ভালো না। এই যে আমি চুলাটা ভেঙে গেছে, আমি বলছিলাম চুলাটা একটু ভালো করে কাদামাটি দিয়ে বসায় লেপে নিও, রান্না করতেও ভালো লাগবে। তো সেটাও পারছে না, বলছে যে কিছুদিন এখানে লেপালেপি লেপে একটু রান্না করব, তারপরে মেয়েকে ডেকে নিয়ে এসে ওই পাশে নাকি চুলা একটা ভালো করে বসিয়ে নেবে। বলছে যে বারবার বলতেছে নিবিড়ের মা কি করব, কিভাবে খাবো, তুমি কালকে একটু সিম দিয়েছো সেটাই ভর্তা দিয়েছি। তো গতকালকে গ্রামের বাড়ি থেকে সিম নিয়ে আসছিলাম, তো এখানে কিছু সিমকে দিয়েছি, সেটাই ভর্তা দিয়েছে।
তেমন একটা তরকারিও খেতে পারে না। ওই আমি মাঝে মাঝে দেই ওকে খেতে তরকারি, সেটা দেই, শুধু ভাত রান্না করে খেয়ে নেয়। মাঝে মাঝে ভাতও দেই খেতে, কিন্তু সবসময় তো আর আমি বাড়িতে থাকি না, দিতেও পারি না। সেটাই বলছিল যে তুমি বাড়িতে থাকলে তাও এটা সেটা দাও একটু, আমার চলে, তুমি না থাকলে কষ্ট হয়ে যায়। কারণ আমার শাশুড়ি রান্না করে খেতে পারবে না, পারে না, ওকে কি দিবে। তারপরে অনেক কষ্ট করে চলাফেরা করে, কাজ করে মানুষের বাড়িতে বাড়িতে, যে এখন তো সেটাও পারছে না, শরীরটা খারাপ। তাই বলছে যে কিভাবে চলবো নিবিড়ের আম্মু, এটাই টেনশনে মরছি। তো বললাম যে আল্লাহ ভরসা, আল্লাহ একভাবে চালাবে। তুমি যখন বেঁচে আছো, এখন একটু ভালো করে খাচ্ছ, একটু ইনকাম কম হলে তখন একটু খারাপ করে খাবে, তবুও চলবে, চিন্তা করো না, এটাই বলছিলাম। আর বলছিল নিবিড় মা তুমি বাড়িতে কবে আসবা আবার, আবার যাওয়ার সময় হলো। মানে এত অসহায় মুখটা নিয়ে আমাকে আমাকে এই কথাগুলো বলে। আসলেই ও খুবই অভাগী, স্বামী নেই, অনেক বছর, অনেক ছোট বয়সে স্বামী নেই, দুটা ছোট ছোট মেয়ে রেখে স্বামী আসলে চলে গেছে, ওকে আর দেখে না। মানুষের বাড়ি কাজ করে চেয়ে চিনতে মেয়ে দুটাকে ভিইয়ে দিয়েছে, কিন্তু ওরাই ওদের মতো করে চলতে পারে না, খুব কষ্টে চলে। মাকে কিভাবে দেখবে, তারপরেও চেষ্টা করে। মা এতদিন শরীর ভালো ছিল, কাজ করে খেয়েছে, এখন তো আবার এই মদিনার মায়ের আবার বুড়ো একটা মাও আছে, ওকেও পালে, ওকেও পালে। তো কিছুদিন ধরে সে বাড়িতে গেছে, তো আবার আনবে, ও ছাড়া তো আর দেখার কেউ নেই। তো সব মিলিয়ে না ওর মাকে দেখা, নিজে কষ্ট করে খাওয়া, নিজের পেটই চালানো যায় না, বুড়া মাকে দেখা আরো কষ্ট। তোর মাটা অনেক বয়স হয়ে গেছে, খুবই অসুস্থ, বললো যে মাকে নিয়ে আসবো, কিন্তু আমি কি খাওয়াবো, নিজেই খেতে পাই না, ওকে কি খাওয়াবো, সেটাই বলছিল। এখন এক এক মানুষের এক এক রকমের কষ্ট, ওদের কষ্ট দেখে মনে হয় না আল্লাহ আমাদের অনেক ভালো রেখেছে। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছে আমাদেরকে। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে সবজি, হ্যাঁ মদিনার মাকে সিম দিয়েছিলাম গাছের, তো সেগুলোই একটু মূলা আর সিম কিছু আলু দিয়ে ভাজলাম। এরপরে পাবদা মাছ রান্না করলাম, আর রান্না করব গরুর মাংস। আজকে নিবিড়ও বলছে গরুর মাংস রান্না করব। আর আজ আমার ভাগ্নি আসবে, দুটা ভাগ্নি আসবে, বোনের মেয়ে দুইটা, ওরাও আসবে, একটু বাজারে এখানে কেনাকাটা করবে, ওই জন্যই আসছে। তো ভাবলাম যে মাংসটা রান্না করি, সবাই খাবে। আর হয়তো আজকে না কেমন যেন ভালো লাগছে না, গ্রামের বাড়ি সব কিছু গুছিয়ে রেখে চলে আসছি, তো আজকে ভালো লাগছে না বলতে ওখান থেকে আরও মনে হলো যে দু তিন দিন থাকি, কিন্তু শাশুড়ির অসুস্থতার জন্য আর থাকতেই পারলাম না। মানে অনেক কিছুতেই বিসর্জন দিতে হয়, চাওয়া পাওয়াটা আর থাকে না। মেয়েদের বিয়ের পরে না আর চাওয়া পাওয়াটা অনেক সময় আসলেই থাকে না। শ্বশুর বাড়ির পরিস্থিতি সব মিলিয়ে আসলে হয়ে ওঠে না নিজের মতো করে চলা। তো আজকে আর তেমন একটা ভিডিও বড় করলাম না, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।